এবার গাবতলীর হাট কাঁপাচ্ছে উট। দেখতে পাচ্ছেন এই উট দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ভিড় জমিয়েছে। গাবতলীর হাটে শুধুমাত্র একটি উট দেখার জন্য দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ ভিড় জমিয়েছে। তবে এই উট সম্পর্কে জানলে আপনারা রীতিমতো অবাক হবেন। তবে যেটা একটু কাছে আসেন, একটু এদিকে আসেন, আমরা এই উট ব্যাপারীর সঙ্গে একটু কথা বলবো, এটার দাম সম্পর্কে একটু কথা বলবো, এই গাবতলীর হাটে এই উট কবে এনেছে। তবে একটু এদিক থেকে যদি দেখাই, আপনারা ওই যে দেখতে পাচ্ছেন যে উটের যে থোতলাটা দেখতে পাচ্ছেন, একটু এদিক থেকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন, আপনি দেখান এখান থেকে মানে মাথা থেকে একদম পিছন সাইড পর্যন্ত প্রায় লম্বায় 10 ফুট হবে। আর এদিক থেকে মানে অর্থাৎ আমার যদি 5 ফুট 56 ইঞ্চি আমি, অর্থাৎ এদিকে 8 থেকে 9 ফুট উচ্চতা হবে মানে নিচ থেকে। তো এই যে এই দেখতে পাচ্ছেন, তো প্রতি বছরে আমরা গত বছর যেমনটা দেখতে পাইলাম, একটু এদিকে আসেন, গত বছর যেমনটা আমরা দেখতে পাইলাম গাবতলীর হাটে কিন্তু উট কাঁপালো, এবারও 2025 সালে কিন্তু এবারে সেরা উট আমরা যেমনটা
28 লাখ টাকা।
28 লক্ষ টাকা এই উটের দাম। আচ্ছা, আমি যেমনটা বললাম ওই মাথা থেকে এদিক পর্যন্ত 10 ফুট হবে, নিচ থেকে এদিকে হয়তো 8 থেকে 9 ফুট উচ্চতা হবে নাকি?
হ্যাঁ 10, হ্যাঁ 9 ফিট। হ্যাঁ
তো এটার দাম হচ্ছে 28 লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, 28 লক্ষ টাকা দিয়ে যদি এই উটটা কেউ নেয় সেক্ষেত্রে কোনো কিছু ফ্রি টিরি বা কিছু আছে?
হ্যাঁ, এখন উনি পছন্দ করুক, দাম দাম কম বেশি হবে।
আচ্ছা, আমরা একটু আগে যেটা জানলাম, এটা কিনলে নাকি দুম্বা ফ্রি, ঘটনা সত্যি?
না, এটা কিনলে দুম্বা ফিরি, এটা সত্যি না, এটা মনে করেন সিঙ্গেলই দাম।
এটা কি আপনার কথা শোনে? আপনি তো একজন রাখাল, এটা কি আপনার কথা শোনে?
আমার কথা শুনে আমি খাওয়াই এটা।
আপনার কথা শোনে মানে কি বলেন ওকে?
হ্যাঁ, আমার কথা ওকে কোনো ঘরে খাওয়ান দিই।
মানে চলেন আমরা ওর একটু সামনে যাই, একটু আসেন দেখি, উনি একজন রাখাল, ওনার কথা নাকি শোনে। আসেন আমরা একটু দেখি যে আসলে একজন রাখালের কথা একটি উট শোনে কিনা। আমরা দেখি যে এই যে রাখাল, ওনাকে হচ্ছে আমরা সামনে নিয়ে আসলাম। একটু এদিক থেকে আসেন, একটু এদিক থেকে, এদিক থেকে দাঁড়ান, আমার ক্যামেরাম্যান আসেন এই কোণা থেকে, এই কোণা থেকে, এই কোণা থেকে। হ্যাঁ, এই যে আমার ক্যামেরাম্যান আসলো। আচ্ছা, আপনি তো একজন রাখাল, তো এটা তো আপনার কথা শোনে, আমরা একটু দেখি আজকে যে প্রমাণটা যে ওকে কি,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কত হয়েছে?
এটা দুই দাঁত,
দেই একটু এদিকে আসেন, যে ক্যামেরায় তাকান একটু। এটার বয়স কত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত তো বুঝলাম, মানে বয়স কত জানেন?
বয়স জানি না, কিন্তু দুই দাঁত আমরা জানি দুই দাঁত।
এটা তো মনে হয় মুরব্বী, এই যে দাড়ি দাড়ি উঠে গেছে, দাড়ি উঠে গেছে না?
হ্যাঁ, এটা মুরব্বি। হ্যাঁ,
আচ্ছা, এটা কোনো এমনি আপনি কি কিছু কথা বলে শোনে না যে এটার নাম দিয়েছেন কি? নাম তো এমনি উট।
না নাম এখনো দেওয়া হয় নাই, কিন্তু এটার নামই উট, যেটার নাম এটার নামই উট।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো এই ছোট, এটার উপর তুমি ওঠো তো একটু, এটার উপর একটু ওঠো তো, আমরা একটু দেখি যতটুকু পারো, মানে নুয়া পারলে নুয়া, তুমি এটার উপর ওঠো, তুমি ওঠো।
বাইচে যাবো মিয়া, বাইচে যাবো তো আমি। নুইয়া করুম মিয়া।
উঠলে সমস্যা হবে, কিন্তু এটা পাগলামি করবো দেখা যায়। এখন বৃষ্টি পাতলের দিন, একটু রাস্তায় একটু স্লিপ কাটলেই পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মূল বিষয়টা হচ্ছে গাবতলীর হাটে এবার যে আপডেট যে উট আপনারা দেখতে পাচ্ছেন, শুরু থেকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গাবতলীর হাট কিন্তু কাঁপাচ্ছে উট। আপনারা কিন্তু গত বছর যেমনটা দেখতে পেয়েছিলেন, এই তুমি ক্যামেরার সামনে বারবার চলে যাচ্ছ কেন? গত বছর আপনারা যেমনটা দেখেছিলেন, আমি একটা ভিডিও করেছিলাম চায়না থেকে আগত এক চুইংচ্যাং পুং, তো সেই ভিডিওটা প্রায় 33 মিলিয়ন কিন্তু আমার একটা ভিউ হয়েছে, আরও দুইটা উট ছিল। তো এবারও আমরা দেখতে চাই গাবতলীর হাট আলোচনায় আসক। তবে গত বছরের থেকে এবার গাবতলীর হাট একটু আলাদা, কারণটা হচ্ছে গিয়া এবার এখন পর্যন্ত সাজানো গোছানো হয় নাই, মাত্র শুরু হয়েছে।